পুজোর মুখে বেহাল রাস্তা মেরামতের দাবিতে দীর্ঘক্ষণ অবরোধ নৈহাটি হাবড়া রোড। দীর্ঘদিন ধরে বেহাল রাস্তায় নাজেহাল নৈহাটি থেকে হাবড়া রোডের বাসিন্দারা। আজ সকাল থেকে রাস্তা মেরামতের দাবিতে দীর্ঘক্ষণ পথ অবরোধ করে রাখল এলাকার ভুক্তভোগী ক্ষুব্ধ বাসিন্দারা। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে প্রশাসনের বিভিন্ন দরজায় তারা অভিযোগ জানিয়ে আসছে, প্রশাসন কোনো কর্ণপাত করছে না, তাই তারা বাধ্য হয়েই পথ অবরোধ করতে নেমেছেন। প্রশাসন যতক্ষণ না কোনো আশ্বাস বা প্রতিশ্রুতি দেবেন ততক্ষণ তারা আন্দোলন চালিয়ে যাবেন।
একবার এসেছিল প্রধান, এই প্রধানের স্বামী এসেছিল, কিন্তু প্রধান আসেনি এখানে। উনি বললো কিনা যে হ্যাঁ পনেরো দিনের মধ্যে রাস্তা ঠিক করে দেবো, কিন্তু না, তারপরে প্রতিশ্রুতি ওনার স্বামী এসে বলেছিল, কিন্তু উনি আসেনি। আসার পরে উনি তো চলে এখানকার যে আমাদের যে এখানকার যে পঞ্চায়েতে মানে পুলিশের ইয়ে আছে বড়বাবু আমাদের এলাকার, উনি বলেছিল পনেরো দিনের মধ্যে আমরা রাস্তাটা তৈরি করব, আপনারা একটু জায়গাটা ছেড়ে ইয়ে করে দেন, আমি প্রতিশ্রুতি দিচ্ছি বলেছিল। কিন্তু উনি তো আবার ইয়ে হয়ে রিটায়ার হয়ে মনে হয় অন্য জায়গায় চলে গেছে। চলে হয়ে যাওয়ার পরে তখন আবার এই স্যার এসেছে, এই স্যারও বলছে, বলে কিনা যে আমরা তো বলছি অনেক করে, একটুখানি ছেড়ে দেন আমরা করে দেবো। তখন আমরা বললাম যে আপনি যে বলছেন আপনিও তো আবার তো এখান থেকে চলে যাবেন, তাহলে প্রতিশ্রুতি যদি আমাদেরকে বারবার যদি এরকম দিতেই হয় তাহলে আমরা কি করে রাস্তাটা ব্যবহার করবো?
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এখানে রাস্তাটা তৈরি হোক, কেন এখানকার একটা মেয়ের বিয়ে বন্ধ হয়ে গেল। এই রাস্তার সামনেটা আসলো, এসে যখন দেখলো রাস্তাটা এরকম অবস্থা, তখন বললো না এই অবস্থা রাস্তা আমরা বিয়ে, কেননা এখানে যদি যেতে হয় আমাদের দাবনা অবধি কাপড় তুলে যেতে হয়, তাহলে সেই জায়গার রাস্তা দিয়ে তাহলে কি করে সেই মেয়ে বিয়ে দেবে? আমার নাম ছবি রায়।
আসলে আমাদের যে স্থানীয় রাস্তাটা, যে রাস্তা দিয়ে আমরা স্থানীয় মানুষরা চলাফেরা করি, স্কুল, কলেজ, অফিস, আদালত সব কিছুর জন্যই ব্যবহৃত হয় যে রাস্তাটা, সেই রাস্তাটা দীর্ঘ কয়েক বছর ধরে খারাপ। এবং আমাদের এখানকার মেম্বার বলেন, আমাদের এখানকার প্রধান বলেন, সবাইকে জানানো হয়েছে। আমরা পাঁচ মাস আগেও একটা অবরোধ করেছিলাম এই রাস্তা নিয়েই। তো সেই দিন আমাদের বলা হয়েছিল, প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল যে পনেরো দিনের মধ্যে রাস্তা স্যাংশন হবেন, আমাদের থানার বড়বাবু এসে বলেছিলেন। তো আমরা সেই হিসেবে লিখিত দিয়েছিলাম, আমরা গ্রাম মানুষ, গ্রামের সবাই আমরা লিখিত জাহির করেছিলাম, সই করেছিলাম, কিন্তু সেই লিখিতর পরিপ্রেক্ষিতেও কোনো কিছুই হয়নি। উপরন্তু আজকে মাননীয় সোমনাথ স্যার এসে বলছেন যে রাস্তা স্যাংশন হয়ে গেছে, অথচ জলের জন্য ওনারা কোনো কাজে হাত লাগাতে পারছেন না। আমরা ওনার এই কথাটা মেনে নিলাম, কিন্তু বিষয়টা হচ্ছে গিয়ে রাস্তা স্যাংশন হয়েছে, জলের জন্য কাজ করতে পারছে না, এই বিষয়টা একটু হাস্যকর বিষয়। তার কারণ হচ্ছে সামান্য বৃষ্টির জন্য জল জমে, এটা আমরা মানছি, কিন্তু সেই জলটা দীর্ঘদিন ধরে থেকে যাবে এবং সেই জলটা মানে থেকেই মানে থেকেই যাবে থেকেই যাবে, এটা তো আর কখনো হতে পারে না। তো আমাদের গ্রামের ভিতরে অনেকের পুকুর আছে, মাছের ব্যবসা আছে, তো সেক্ষেত্রে আমাদের একটা ধারণা যে তারা জল প্রতিনিয়ত ছাড়তে থাকছে একটু বৃষ্টি হলে, কারণ এতটা জল জমা কোথাও পসিবল না। আর যেখানে দাঁড়িয়ে এলাকার কেউ বা কারা জলটা ছাড়ছে তাদের নিজেদের ব্যবসার জন্য, এটা আমাদের ধারণা এবং আমরা সচক্ষু প্রমাণ পেয়েওছি।
মানে কেউ বা কারা জল ছাড়ছে, এটা আপনাদের ধারণা?
আপনারা কি চাইছেন?
আমরা এই মুহূর্তে চাইছি আমাদের রাস্তাটা যাতে একটু ঠিক করা হয়, এবং এটা আমাদের জনসাধারণের রাস্তা, আমাদের জনসাধারণের ইচ্ছা। ওই শুধু রাবিশ ফেলে দিলাম, কয়েকদিন চললো, আবার সেটা নিয়ে সমস্যা হলো, আবার আন্দোলন হলো, এটা আমরা করতে চাইছি না। আমরা চাইছি রাস্তাটা ভালোভাবে হোক, যাতে কয়েক বছর অন্ততপক্ষে চলে। প্রতিটা রাস্তার জন্যই তো সরকার থেকে টেন্ডার হয়,
নাহলে দীর্ঘ আন্দোলনের আমার
হ্যাঁ, অবশ্যই আমাদের বলা হয়েছিল পনেরো দিন পরে তোমরা আন্দোলন করতে পারো যদি রাস্তা স্যাংশন না হয়, কিন্তু আমাদের গ্রামবাসী অনেক ভালো বলতে হয়, সেই জন্য পনেরো দিন কেন চার মাস পরেও কিছু করেনি। আজ পাঁচ থেকে সাড়ে পাঁচ মাসের মাথাতে আমরা এসে আবার রাস্তায় দাঁড়িয়েছি। আমরা গ্রামের মেয়ে বউ সবাই এসে রাস্তায় দাঁড়িয়েছি, কিন্তু প্রধান যিনি প্রধান তিনি এখনো পর্যন্ত আমাদের মধ্যে এসে উপস্থিত হয়নি।
আচ্ছা দিদি দিদি একটু দাঁড়ান।
দু ঘন্টা হয়ে গেছে আমাদের অবরোধ চলছে, তিনি এখনো আসেননি।
আপনার নাম? আপনার নাম?
আপনার নাম? আমার নাম রিনি সেন।
বলছি বেহাল রাস্তা দীর্ঘদিন ধরে কি হয়?
বলছি, আপনাকে ঘিরে বিক্ষোভ দেখাচ্ছে, আপনার উপর ক্ষোভ উগরে দিচ্ছে, রাস্তা ঠিক হচ্ছে না কেন পুজো?
বিষয়টা হচ্ছে দীর্ঘদিনের একটা সমস্যা। এখানে দু হাজার তেইশ থেকে দুবার রাস্তার টেন্ডার, যে বছরে একবার টেন্ডার, একটা রাস্তায় অ্যাকশন প্ল্যান অনুযায়ী রাস্তাটা টেন্ডার হয়, সেই টেন্ডারটা দুবার তিনটে করে কোম্পানি লাগে ড্রপিং করতে গেলে, সেই ক্ষেত্রে সবাই অ্যাটেন্ড করিনি বলে ক্যান্সেল হয়ে গেছে দুবার। সেই ক্ষেত্রে আবার নেক্সট বার টেন্ডার হয়েছে, সেই টেন্ডারটা হয়েছে। আমরা মানুষের কাছে এলাম কথা দিতে, যে মানুষের কাছে হাত জোড় করে বলতে এলাম এই কারণে যে মানুষ যে ভোগান্তিতে পড়েছে, সাধারণ মানুষ, কেউ অসুস্থ আছে ডাক্তার দেখাতে যাচ্ছে, কারোর হয়তো দুধের গাড়ি আছে আটকে আছে, দুধ সবজি এগুলো আমাদের কাছে খুব খারাপ জায়গায়, যে একটা সবজি হয়তো এক ঘন্টার জন্য মার্কেট ধরতে পারলো না সে, অনেক গরিব মানুষ এতে রুজি রোজগার আছে পুজো কালের সময়।
দায়টা স্বীকার করছেন কেন এখন এতদিন পরে?
এতদিন পরে বলতে আমরা একটা প্রসেস অনুযায়ী এগোচ্ছিলাম, সেটা যাই হোক হয়েছে, এগিয়ে গেছে। সেই কারণে বড়ার এই মানুষ খুব দুর্ভোগের মধ্যে ছিল। আমরা জানি স্কুলের ছাত্রছাত্রীরাও বাচ্চারা স্কুল থেকে নিয়ে যেতে পারছিল না এখান থেকে, এখানকার মানুষ বলে আলোচনা করে।
পড়ে দেয়, পড়ে ভিজে দেয়, জুতো টুতো পরে। আজকে কি করেছে সাধারণ মানুষরা? কি করেছে
এখন ঘটনা হচ্ছে
আজকে সাধারণ মানুষরা? কি করেছে? রাস্তা অবরোধ করেছে?
অবরোধ করে তাদের দাবি, তাদের একটা আন্দোলন, তাদের আবি। লক্ষ্মী পুজোর পরে আমি কথা দিয়ে যাচ্ছি, লক্ষ্মী পুজোর পরে কন্ট্রাক্টর কাজ করবে।
তাহলে এই পুজোর মধ্যে কি করে ঠাকুর দেখতে বেরোবে?
পুজোর কটা দিন আমি ব্যবস্থা করে দিচ্ছি পঞ্চায়েত থেকে, আমি পনেরো কুড়ি গাড়ি রাবিশ আমি ব্যবস্থা করে দিই, যাতে মানুষ সাইড দিয়ে উঁচু করে দিচ্ছি, যাতে মানুষ যেতে পারে। বৃষ্টির জল জমলেও আপাতত কিছুটা জায়গা আমরা এটা করে দিচ্ছি, যাতে মানুষের যে অসুবিধাটা সেটা যাতে না হয় আগামীতে।
অবরোধ অবরোধ তো ঘন্টাখানেকের উপরে চলছে অবরোধ।
দুই ঘন্টা দু ঘন্টা হয়ে গেছে।
অবরোধ
যাক, আমি এটাই সবার কাছে আবেদন করব, হ্যাঁ তুলে নেওয়ার জন্য আবেদন করবো।
অবরোধ তুলে নেওয়ার জন্য আবেদন করেছে।
এক্ষেত্রে আমার বিধায়কও আসছেন, কিন্তু আমি চাইছি যে বিধায়ক আস্তে আস্তে অবরোধটা উঠে যাক, বিধায়কের সাথে বসে পাবলিকের সাথে বিধায়ক কথা বলবে, নিশ্চয় কথা বলবে। তিনি যখন বিধায়ক, তিনি সবাইকে প্রতিশ্রুতি নিশ্চয় দেবে যে কাজটা কবে কি হবে, তিনি নিশ্চয় ডিটেলসটা আমার থেকে বেশি বলতে পারবেন। তিনি সমীর মণ্ডল, মাহমুদপুর গ্রাম পঞ্চায়েত, জনস্বাস্থ্য শিক্ষা।